বর্তমানে একটি প্রতিষ্ঠানে কর্মরত আছি। রিকমেন্ডেশন লেটার নেওয়ার ক্ষেত্রে একটি বা দুইটি রিকমেন্ডেশন লেটার কর্মস্থলের সুপারভাইজার বা নিয়োগকর্তার কাছ থেকে কি নেওয়া যাবে? আপনি বর্তমানে কর্মরত থাকলে তিনটি রিকমেন্ডেশন লেটারের মাঝে ন্যূনতম একটি রিকমেন্ডেশন লেটার অবশ্যই কর্মস্থলের সুপারভাইজার বা নিয়োগকর্তার কাছ থেকে নেওয়া যেতে পারে। তবে এটি নির্ভর করছে বিশ্ববিদ্যালয় কিংবা স্কলারশিপ প্রদানকারী সংস্থা কিভাবে রিকমেন্ডেশন আবেদন চাচ্ছে সে বিষয়ের ওপর। যদি আবেদনটি একাডেমিক প্রোগ্রামের জন্য হয়, যেমন মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে আবেদনের জন্য হয়, তবে রিকমেন্ডেশন লেটার অবশ্যই একাডেমিক রিকমেন্ডেশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষণার সুপারভাইজার অথবা ফ্যাকাল্টি ডিন বা বিভাগীয় প্রধানের কাছ থেকে নেওয়া সর্বোত্তম। তবে কর্মস্থলের আপনার কাজ গবেষণা কিংবা উচ্চশিক্ষার সাথে যদি সম্পৃক্ত হয়, তাহলে অবশ্যই কর্মস্থলের একজন সুপারভাইজার কিংবা ম্যানেজারের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নেওয়া গ্রহণযোগ্য হতে পারে। একাডেমিক বা প্রফেশনাল রিকমেন্ডেশনে সবসময় একটি ভারসাম্য বজায় রাখা ভালো। তবে যদি আপনার আবেদনটি প্রফেশনাল ডিগ্রি বা স্কলারশিপের জন্য হয়, সেক্ষেত্রে কর্মস্থলের সুপারভাইজার বা ম্যানেজার থেকে রিকমেন্ডেশন লেটার নেওয়া খুবই যথাযথ হবে। বিশ্ববিদ্যালয়ের কিছু প্রোগ্রাম কর্মক্ষেত্রের অভিজ্ঞতাকে গুরুত্ব দেয়, সেক্ষেত্রেও আপনি কর্মস্থলের সুপারভাইজার বা ম্যানেজারের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার প্রদান করতে পারেন। তবে মাথায় রাখতে হবে, আপনি যেই প্রোগ্রাম আবেদন করছেন সেই প্রোগ্রামের সাথে যেন কাজের অবশ্যই সুসম্পর্ক থাকে।